Three, two, one.
What's up guys, আসসালামু আলাইকুম, this is Tamim. অবশেষে বাংলাদেশের সর্ববৃহৎ নার্সিং প্ল্যাটফর্ম বিব্রেইনার থেকে হাতে পেয়ে গেলাম তাদের পাঠানো উপহার আর বই। কুরিয়ার সার্ভিসে টাকা নিল না, কারণ টাকা নাকি বিব্রেইনার থেকেই দিয়ে দেওয়া হয়েছে। বাহ, সেরা! বাড়িতে এসে প্যাকেটটা ওপেন করতেই চোখে পড়ল বইগুলো, এক কথায় অসাধারণ। নার্সিং শিক্ষার্থীদের জন্য উপরের বইগুলোই যথেষ্ট। শুধু কি তাই, এর সাথে এসেছে একটা সুন্দর বাংলাদেশের ম্যাপ, কলম, চাবির রিং, গেঞ্জি, মোবাইল রাখার স্ট্যান্ড, আরও কত কিছু। প্রতিটি উপহার আমাকে অনুপ্রাণিত করেছে। সত্যি বলতে বিব্রেইনার একটি নার্সিং প্ল্যাটফর্ম নয়, এটা আমাদের স্বপ্ন পূরণের সহযোগী। আজকের এই মুহূর্তটা আমার জন্য স্মরণীয়। আমি ভীষণ আনন্দিত ও কৃতজ্ঞ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে ভিন্ন কোনো সময় ভিন্ন কোনো টপিক নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।